এটা হলো মিয়াকো ব্র্যান্ডের, এটা হলো গাজী ব্র্যান্ডের, এটা জেসিএল ইয়ার স্টোনের, ডিজনি ব্র্যান্ডের আছে, নিয়ামা ব্র্যান্ডের, ওসাকা জাপান, ইয়ার স্টোনের এসএস এর, আর ডিজনি হলো এটা স্টেনলেস স্টিলের।
জি জি জি
গাজির ভিতরে আপনি যে রাউন্ড জিগের ভিতরে অনেক কাস্টমার রাউন্ডও চয়েস করে, স্কোয়ারও চয়েস করে, দুটোটাই আমাদের রাখা হয়েছে। আর 100% কপার ব্লক বানার, ভাতের মার ভিতরে যাওয়ার কোনো অপশন নাই। তারপর আপনি যে মিয়াকো ব্র্যান্ডের আপডেট যে ডিজাইনটা, সেই ডিজাইনটা অনেক কাস্টমার চিন্তা করবেন কি এটাকে ভাঙা নাকি, ডিজাইনটাই করছে এরকম স্কোয়ার বানার, ঠিক আছে।
জি জি
আর 100% কপার, স্ট্রং ভাবে বসে থাকবে, লড়াচড়া করার কোনো ফাংশন নাই।
জি
এবং দুইটা বানারই বড়, প্রত্যেকটাই কপার বানার, এখানে যা দেখবেন প্রত্যেকটা কপার। এটা হলো ইয়ার স্টোনের, কালি পড়ার কোনো অপশন নাই। আর সবচেয়ে ফায়ারটা দেখাই, দেখেন প্রত্যেক ফায়ারে জ্বলবে, ফায়ার কোনো মিস নাই, পেস করলে হবে।
জি জি।
আর মিয়াকোর এবং এখানে যা কোম্পানি আছে সবগুলো ওয়ারেন্টি পাবে 8 বছর।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি এএফ এন্টারপ্রাইজে বিভিন্ন ধরনের প্রিমিয়াম কোয়ালিটির গ্যাসের চুলা দেখার জন্য। আপনি চুলার কালেকশনগুলো এখানে দেখতে পাচ্ছেন এবং এই চুলাগুলো আপনার সবগুলোই পেয়ে যাচ্ছেন একদম পাইকারি মূল্যে। তো চলুন এই চুলার কালেকশনগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই চুলার কালেকশনগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো ফারুক ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই আপনার দোকানে চুলার কালেকশন দেখতে চলে আসলাম আবার।
জি ভাই, অনেক মডেলের আপডেট অনেক চলে আসছে, তার জন্য দেখানোর জন্য বিহারি থেকে আপনি অনেক অনেক মডেল এবং অনেকগুলো কোম্পানির আছে এখানে।
জি জি ভাই, প্রথমে যদি একটু আপনার দোকানের অ্যাড্রেসটা শেয়ার করতেন আমার ভিউয়ার চ্যানেলের ভিউয়ারদের জন্য।
এই যে দোকানের অ্যাড্রেসটা দেখেন।
জি, এটা হচ্ছে AF enterprise, Chandrima super market, দোকান নাম্বার হচ্ছে 36-37। আপনারা 2 নাম্বার গেট দিয়ে প্রবেশ করতে পারবেন, চাইলে 6 নাম্বার গেট দিয়ে প্রবেশ করতে পারবেন।
জি
জি, তাহলে একটু যদি চুলার কালেকশনগুলো সম্পর্কে বিস্তারিত শেয়ার করতেন।
জি, চুলার কোম্পানি গেলে আমি নাম গেলে আপনাকে বলতেছি।
জি
এটা হলো মিয়াকো ব্র্যান্ডের, এটা হলো গাজী ব্র্যান্ডের, এটা জেসিএল, এটা হচ্ছে ইয়ার স্টোনের।
জি জি জি
তারপরে এখানে আছে আপনি ডিজনি ব্র্যান্ডের আছে, তারপরে আপনি নিয়ামা ব্র্যান্ডের, ওসাকা জাপান, ডিজনি এসএস এর, ইয়ার স্টোন এসএস এর, আর ডিজনি হলো এটা স্টেনলেস স্টিলের, ঠিক আছে।
জি জি জি, মানে আপনি সব ধরনের চুলে রেখেছেন, মার্বেল থেকে শুরু করে এবং স্টেনলেস স্টিল যেগুলো প্রিমিয়াম কোয়ালিটি।
সব ধরনের, জি জি জি, অনেক কাস্টমার অনেক ধরনেরই দেখতে চায়, একবারই দেখাই দিলাম, যার যেটা পছন্দ সে ওটাই নিতে পারবে, ঠিক আছে।
জি, তাহলে প্রথমে কোনটা দিয়ে শুরু করছেন ভাইয়া?
প্রথম আপনি গাজি দিয়ে শুরু করতেছি। এই যে গাজি, গাজির ভিতরে আপনি যে রাউন্ড জিগের ভিতরে, ঠিক আছে, অনেক কাস্টমার রাউন্ডও চয়েস করে, স্কোয়ারও চয়েস করে, দুটোটাই আমাদের রাখা হয়েছে, ঠিক আছে।
জি জি,
আর 100% কপার। আর সবচেয়ে বড় কথা হলো এই যে চুলা গেলে আমি দেখাইতেছি ব্লক বানার, ভাতের মার ভিতরে যাওয়ার কোনো অপশন নাই।
কপার।
কিছু চুলা আছে ডাইরেক্ট ভিতরে চলে যায়, ঠিক আছে, এটা ভিতরে যাওয়ার কোনো অপশন নাই গা। তারপর আপনি যে মিয়াকো ব্র্যান্ডের, মিয়াকো আপডেট যে ডিজাইনটা, সেই ডিজাইনটা অনেক কাস্টমার চিন্তা করবেন কি এটাকে ভাঙা নাকি, ডিজাইনটাই করছে এরকম, ঠিক আছে, মানে এরকম জি টাইসের মতন লাগছে।
জি জি, মানে টাইলসের মতো লাগছে।
আর স্কোয়ার বানার, ঠিক আছে, আর 100% কপার, 100% কপার, মানে ফ্যানের মতন সিস্টেম করছে, নিউ মডেল তো নিউ ভাবেই করবে, ঠিক আছে, ইউনিট, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
জি, এটা কপারের, এটা তো ফ্যান লাগছে ভাই একটা। জি জি, মানে একটা ইউনিক কালেকশন বলা যায়।
এটা একদম স্ট্রং ভাবে বসে থাকবে, লড়াচড়া করার কোনো ফাংশন নাই।
জি,
এবং দুইটা বানারই বড়, ঠিক আছে?
জি, এমনি এইগুলাতে ঝংমরিচা পড়ার সম্ভাবনা নেই তো?
এইগুলো 100% স্টেনলেস স্টিল, জংমরিচ আসার কোনো অপশন নেই, ঠিক আছে?
জি, আর ফায়ার তো auto fire।
Auto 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 automatic fire করবে। আমি সবগুলো দেখাচ্ছি আপনাকে।
জি,
এটা হলো আপনি ইয়ারস্টোন ব্র্যান্ডের গ্লেজি, মানে একদম কপার বানারি, প্রত্যেকটাই কপার বানারি। এখানে যা দেখবেন প্রত্যেকটা কপার। এটা হলো ইয়ারস্টোনের, এটা হলো জেসেল ব্র্যান্ডের, এটাও মার্বেল।
এটাও মার্বেলের।
এখানে যা দেখতেছে সব মার্বেল, মার্বেল গ্যানেট যেটাকে বলে, ঠিক আছে?
জি জি,
এক একজন এক একভাবে বলে। এটা হলো আপনার ডিজনি ব্র্যান্ডের ইটালির গ্যানেট, দেখে দিয়ে একদম মানে বড় বানা, মানে 220, এই বানারের সাইজ হলো 220, একদম ব্লু ফ্রেম, কালি পড়ার কোনো অপশন নাই।
ডিজনি। জি, আর বার্নারগুলো কিন্তু অনেক বড় বার্নার। জি, মানে নীল আলো, নীল যে আগুন এটা বেরোবে।
আর সবচেয়ে বড় কথা হলো এগুলি কোনো ফায়ার মিস হয় না।
জি
এই যে আমি ফায়ারটা দেখাই, এই দেখেন প্রত্যেক ফায়ারে জ্বলবে, ফায়ার কোনো মিস নাই, প্রেস করলে হবে, এই যে, ঠিক আছে?
জি
দেখেন, ঠিক আছে।
জি, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন
তারপরে আপনার স্টিলের যে কেউ যদি ধরেন মার্বেল নিতে চাচ্ছে না, যে আমি ভাই এসএসএন নিব, এসএসআরও নিতে পারবেন, ঠিক আছে?
জি, এরিস্টন ব্র্যান্ডেরটা।
ইয়ার স্টোন আছে, ডিজনি আছে, দুইটা কোম্পানির আছে, ঠিক আছে?
জি, দুইটা কোম্পানিরই আছে, মানে যার যেটা পছন্দ।
এই যে যার যেটা পছন্দ, কেউ এসএসআর পছন্দ, কেউ ওই ব্ল্যাকের ভিতরে আপনার মার্বেলের পছন্দ, সবার চয়েস তার এক না, ঠিক আছে?
জি
আর এখানে যে কটা চুলা দেখতেছেন, ওয়ারেন্টির বেলা আমি আপনার বলে দেই, কাজে যেটা ওয়ারেন্টি পাবেন হলো 3 বছর, বাংলাদেশের যে কোনো প্রান্তে 3 বছর ওয়ারেন্টি পাবেন।
জি,
আর মিয়াকোর এবং এখানে যা কোম্পানি আছে সবগুলো ওয়ারেন্টি পাবেন 8 বছর, 8 বছর ওয়ারেন্টি।
8 বছরের ওয়ারেন্টি দিচ্ছেন,
আপনি ডিজনি এবং আপনি যে ইয়ার স্টোন, জেসিএল, তারপর আপনি ওই নিয়ামা, ওই ডিজনির স্টিলের এগুলো সবগুলো 8 বছর আপনি ওয়ারেন্টি,
মানে স্টিলেরই নিক আর মার্বেলেরই নিক, এগুলো 8 বছরের ওয়ারেন্টি, 3 বছরের।
8 বছর ওয়ারেন্টি পাবেন। আর একমাত্র খালি গাজিটাই 3 বছর ওয়ারেন্টি, ঠিক আছে?
জি
আপনি ঢাকার ভিতরে হোম সার্ভিসিং, আর ঢাকার বাইরে পাঠাইতে হবে, ঠিক আছে?
জি
আর তারপর আমি প্রাইজের দিক দিয়ে বলতেছি, সাধারণত এই যে চুলাগুলো আছে মোটামুটি 15-18-র উপরে, আর আমরা ধামাকা অফারে প্রাইস যেটা দিচ্ছি, গাজির প্রাইসটা দিচ্ছি হলো একদম পাইকারি রেট হলো 11,800 টাকা।
জি, 11,800 টাকা।
জি, আর মিয়াকোর প্রাইস দিচ্ছি হলো আপনার 12,500 টাকা। এটার ভিতরে মডেল পাবেন, কেউ যদি দেখে নেয় যে আমি অন্য কোনো মডেল নেবো, মিয়াকোর ভিতরে মডেল দেখে নিতে পারবে।
জি, মানে চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবে।
জি, তারপর আপনার এই যে ইয়ার স্টোনেরও আপনার প্রাইস, ইয়ার স্টোন প্রাইস হলো 13,500 টাকা।
জি,
এটাও মডেল আপনি দেখে নিতে পারবেন, কেউ যদি অন্য কোনো মডেল দেখতে চায় সেটাও পারবে।
মানে আরো অনেক মডেল অ্যাভেলেবেল আছে।
অনেক মডেল আছে, সব মডেল তো আর দেখানো সম্ভব না, ঠিক আছে?
জি,
জেসিএল এর যেটা, এটা হলো আপনার 12,500 টাকা, এটার ভিতরেও মডেল আছে।
12,500। এগুলো তো এমনি ক্যাবিনেট কেটেও বসানো যাবে, আবার চাইলে নর্মালি বসে ইউজ করতে পারবে।
এটা দুইটা সিস্টেমে বসাতে পারবেন, আপনি উপরে বসা ইউজ করতে পারবেন এবং ক্যাবিনেট কেটেও বসা ইউজ করতে পারবেন।
আর এমনি লাইন বা এলপিজি দুইটাতেই তো ব্যবহার করা যাবে।
এটা দুইটা গ্যাসে ইউজ করতে পারবেন, বোতল গ্যাসে ইউজ করতে পারবেন, লাইন গ্যাসে ইউজ করতে পারবেন।
জি,
তারপরে এই ডিজনির যেটা, এটা প্রাইস হলো 12,000 টাকা।
12,000 টাকা।
এটার ভিতরেও মডেল আছে, কেউ যদি দেখে নিতে চায় দেখে নিতে, প্রত্যেকটা চুলায় মডেল আছে, ঠিক আছে?
জি জি
ইয়ার স্টোন স্টিলের যেটা, এটা পরে হলো 12,500 টাকা।
জি,
আর ডিজনিটা প্রাইস পড়ে হচ্ছে আপনার 11,800 টাকা।
11,800।
জি, আর নিয়ামার যেটা, এটা প্রাইস পড়েছে আপনার 13,000 টাকা।
জি, 13,000 টাকা।
জি, একদম পাইকারি যে রেট, সে রেটটা আমরা বলে দিছি।
জি, এমনি আপনি তো ঢাকা সহ বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি করে থাকেন।
জি, ঢাকার যে কোনো, বাংলাদেশে আপনার যদি বাহিরে না বাহিরেও দিয়ে দেবো, সমস্যা নেই।
কারণ আমাদের পৃথিবী সব জায়গায় যাইবে, সমস্যা নেই।
জি, আর একটু যদি ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
ডেলিভারি প্রসেসটা হলো আপনি ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে হলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি মাল হাতে পাওয়ার পর টাকা দিয়ে উঠে নেবেন।
জি জি
তারপর আরেকটা বিষয় সেটা আমরা বলে দিই, অনেক কাস্টমার এই জিনিসটা বলে ভাই ডেলিভারি চার্জ কি ফ্রি কিনা?
জি
আমাদের ডেলিভারি চার্জ ফ্রি না, কারণ আমরা আমাদের প্রাইসটা এরকম প্রাইস দিই একদম পাইকারি প্রাইস।
জি
ডেলিভারি চার্জ আপনাদের, কন্ডিশন চার্জ আপনাদের। জাস্ট হলো আপনি 500 টাকা 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি আপনি হাতে পাবেন মাল, তারপর টাকা দিয়ে উঠাই নেবেন।
জি, এমনি কেউ চাইলে তো ভিডিও কলে দেখে ওই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারবে।
জি জি অবশ্যই নিতে পারবে।
ভিউয়ার্স, এই চুলার কালেকশনগুলোর পাশাপাশি এখানে আপনারা আরো চুলার মডেল এবং আপনার যে ক্যাবিনেটগুলো এগুলো দেখতে পাচ্ছেন।
ক্যাবিনেট গেলে আবার আপনি আপনার চুলার ভিতরে আপনি যে ফোল্ডিং একটা চুলা আছে, আপনি 2 বানার 3 বানার, কেউ যদি ফোল্ডিং বানার নিতে চায় এইভাবেও নিতে পারবে।
জি জি
আবার আরেকটা অপশন আছে, সেটা হলো কেউ যদি কিচেন হোড এবং চুলা নেয় তার জন্য আবার ছাড় আছে, অফার প্রাইস আছে।
জি
ধরেন একটা কিচেন হোড সাধারণত নিলে 30,000 35,000 40,000 টাকা নিতে হয় কোয়ালিটি অনুযায়ী।
জি
আর আমাদের যদি চুলা এবং কিচেন হোড নেয় ধামাকা অফার আমরা প্রাইস দিব, ঠিক আছে?
জি, এমনি এই যে চুলাটা দেখালেন এটার প্রাইসটা কত করে দিচ্ছেন?
জি, এটা ফোল্ডিংটা প্রাইস হলো আপনার 15,800 টাকা।
15,500।
আর এটা হচ্ছে আপনার ওসেল, ওসেল ব্র্যান্ডের।
এটা কোন ব্র্যান্ডের ভাইয়া? ওসেল ব্র্যান্ডের।
আর এটার ভিতরে 2 বানার আছে, বেশিরভাগই 2 বানারটা চলে। 2 বানার আপনার মিয়াকোর আছে, ওসেল আছে। ধরেন আমি 2 বানার নিলে যেই কোম্পানি নেবে 13,500 টাকা,
জি, আর এটা 3 বার্নার এটা কত?
15,800।
15,800।
জি,
এমনি এটার ওয়ারেন্টি কয় বছরে দিচ্ছেন?
এগুলো 8 বছর ওয়ারেন্টি আছে, ঠিক আছে।
জি জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর চুলার কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে ওই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো হয় লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।